ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো বন্যা পরিস্থিতি নিয়ে ভয়াবহ চাঞ্চল্যকর তথ্য দিলেন গ্রামোন্নয়ন সচিব। তার যে হিসেব রয়েছে সেই হিসেব শুনে রীতিমতো চক্ষু চড়ক গাছ। পুজোর আগে গ্রামীণ এলাকায় ক্ষতি প্রায় 50,000 ঘর, সম্পদ নষ্ট হয়েছে প্রায় 6,000, স্থায়ী সম্পদ থেকে প্রাকৃতিক সম্পদ সব মিলিয়ে সেই ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 2006 কোটি টাকা। বন্যার ফলে পুজোর আগে রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই হিসেব দিয়েছেন গ্রামোন্নয়ন সচিব। ঠিক কি জানা যাচ্ছে বিস্তারিত আমরা একটু জানবো। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, একদিকে যখন টানা বৃষ্টি এবং বৃষ্টির ফলে এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল রাজ্যে গত 19 তারিখ থেকে, গত মাসের 19 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত, এবং তারপরে পরিস্থিতি একটু একটু করে ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বানভাসী অবস্থা, মানুষের ক্ষয়ক্ষতি কিন্তু দিনে দিনে বাড়ছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা এতদিন জেনেছিলাম যে রাজ্যে সর্বমোট ক্ষতি হয়েছে প্রায় 18,000 কোটি টাকা, যেখানে 15,000 কোটি বলা হয়েছিল, কিন্তু দুদিন পর সেটাও বেড়ে গিয়ে দাঁড়িয়েছিল 18,000 কোটি টাকা। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে যে যে ঘরবাড়িগুলো ক্ষতি হয়েছে সেই ঘরবাড়ি ক্ষতি সংখ্যাটা এখন গিয়ে পৌঁছেছে প্রায় 50,000। অর্থাৎ রাজ্যের সাম্প্রতিক বন্যায় গ্রামীণ এলাকার যে ঘরবাড়ি রয়েছে সেখানে 50,000 ঘরের ক্ষতি হয়েছে এবং তার সাথে স্থায়ী যে সম্পদ রয়েছে সেই স্থায়ী সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় 6,000। প্রাথমিক যে হিসাব সরকারের, সেই হিসাব অনুযায়ী ক্ষতির পরিমাণ প্রায় 2006 কোটি টাকা, এটা প্রাথমিক হিসাবে উঠে এসেছে। গতকালকে সচিবালয়ে একটি বিশেষ বৈঠক হয় এবং সচিবালয়ের সেই বৈঠকের পর জানিয়েছেন গ্রামোন্নয়ন দপ্তরের সচিব গ্রামোন্নয়ন দপ্তরের সচিব দীপা রাঠোর, তিনি এই সংবাদ জানিয়েছেন। এবং সেদিক থেকে দাঁড়িয়ে রাজ্যের এই যে আগামী দিনে আবারও একটা নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আবারও ফের বৃষ্টি, তাই সেই ক্ষেত্রে দাঁড়িয়ে উৎসবের মরশুম আর এই পুজোর মরশুমে দাঁড়িয়ে রাজ্যের এই বিশাল ক্ষয়ক্ষতি কি ক্ষতি নিরূপণের জন্য সরকার কতদূর পদক্ষেপ গ্রহণ করছে সে নিয়েও কিন্তু এখন প্রশ্ন তুলতে শুরু করেছেন সাধারণ মানুষজন। তবে দেখো, ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার তার ত্রাণ তহবিল থেকে যে অর্থ সংগ্রহ হচ্ছে সেই অর্থ বন্যা দুর্গতদের সাহায্যার্থে কাজে লাগানো হবে, এমনটাই তিনি জানিয়েছেন। অন্যদিকে ক্ষতিগ্রস্ত এলাকাতে যথোপযুক্তভাবে সাহায্য সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। সবকিছু মিলিয়ে এক প্রকার বলা চলে যে যুদ্ধকালীন তৎপরতায় পরিস্থিতি থেকে বের করে আনার চেষ্টা চলছে, কিন্তু এখনো পর্যন্ত যে ক্ষয়ক্ষতি হয়েছে, যে 50,000 ঘর ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছে, সেই 50,000 ঘরকে নতুন ভাবে দেয় কিনা সরকার বা ভাবে তা কিনা সেটা এখন দেখার বিষয় রয়েছে। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে যতটা সম্ভব সাহায্য সহযোগিতার আশ্বাস কিন্তু ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। তাই কোন রকমের কোনো অযথা কোনো তোমার বিভ্রান্তকর পরিস্থিতিতে না গিয়ে মানুষ যাতে এই পরিস্থিতিতে কিছুটা হলেও হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, সরকারের উপর ভরসা রাখে, সেই দাবি কিন্তু উঠে এসেছে গতকালকের বৈঠকের মধ্য দিয়ে। তবে আক্ষরিক অর্থে এই যে ক্ষতি হয়েছে তোমার গ্রামীণ সম্পদের ক্ষেত্রে, সেটা প্রায় 2006 কোটি টাকা। আর এই 2006 কোটি টাকা এখন আস্তে আস্তে তোমার মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে যে অর্থ জমা পড়ছে সেই অর্থ থেকেই খরচ করা হবে ধীরে ধীরে, এমনটাই কিন্তু এই মুহূর্তে ইঙ্গিত মিলছে। তবে দেখো, আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, যদি আর সেভাবে ভারী বৃষ্টি না হয় তাহলে আর তেমন পরিস্থিতি হওয়ার কোনো আশঙ্কা নেই, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুপ্রীতি, আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি একদম বিস্তারিত তুলে ধরলো এই যে বিপুল পরিমাণ ক্ষতির হিসেব দিয়েছে গ্রামোন্নয়ন সচিব, এবং তারপর পাশাপাশি কিন্তু সরকার বা প্রশাসনের তরফ থেকে যে বার্তা রয়েছে একদমই বিচলিত হবেন না এবং সেই বিষয়ে কিন্তু যথেষ্ট তীক্ষ্ণ নজর রাখছে প্রশাসন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।